ছাদ বাগানের তাজা মিষ্টি কুমড়ার শাক, সাথে চিংড়ির ছোঁয়া, স্বাদে যেন গ্রামীণ হাওয়া। চিংড়ি আর মিষ্টি কুমড়ার শাক, এই জুটির তরকারি একবার খেলেই মন ভরে যাবে। ছাদের বাগান আর ঘরের রান্না, একেবারে হেলদি স্বাদের মেলবন্ধন। সকালবেলা ছাদে যেয়ে মিষ্টি কুমড়ার কয়েকটা ডাঁটা কেটে নিয়ে আসলাম। তারপর এগুলোকে সুন্দরভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এগুলো বেশ পরিষ্কার, খুব বেশি সময় ধরে ধুতে হয়নি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো রান্নার তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি এবং বড় সাইজের একটা রসুন কুচি। এবার ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনকে একটু ভেজে নরম করে নিতে হবে। পেঁয়াজ রসুনটা নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা এবং এক চা চামচ পেঁয়াজ বাটা। তবে পেঁয়াজ রসুন কেটে দিলেই চলে, এটা হাতের কাছে পেয়েছি বলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া এবং এক চা চামচ দিলাম ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু পানি দিয়ে সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো মশলায় দিয়ে দিচ্ছি দশ বারোটার মতো চিংড়ি। চিংড়িগুলোর খোসা ফেলে চিংড়িগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা আলু, চিকন করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কেটে নিয়েছি। প্রায় দুই তিন মিনিটের মতো সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। এই দুই মিনিটের মধ্যেই শাকগুলো কিছুটা নরম হয়ে নিচের দিকে নেমে আসবে। এবার ঢাকনা খুলে নিচ্ছি। শাকগুলো অনেকটা বসে গিয়েছে। এবার ভালো করে শাকগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। নিজের বাগানের শাক আর নিজের হাতে রান্না, এর চেয়ে ভালো কিছু হেলদি আর হয় না। শাকগুলোও ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আধা কাপ পানি দিয়ে দিচ্ছি, যাতে শাকের ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যায়। পানি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে শাকগুলোকে আরও চার পাঁচ মিনিট ধরে রান্না করে নিতে হবে। এবার তিনটে কাঁচামরিচ ফালি করে শাকের উপর দিয়ে দিচ্ছি, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আরও কিছুটা সময় চুলায় রেখে শাকের যে ঝোলটা সেটাকে আরও একটু কমিয়ে আনবো। তবে কেউ ঝোল খেতে চাইলে এই পর্যায়ে শাকটাকে নামিয়ে নিতে পারে। তো আমি মাখা মাখা খেতেই পছন্দ করি, তাই পানিটাকে শুকিয়ে নিচ্ছি, অর্থাৎ ঝোলটা যাতে মাখা মাখা হয়ে যায় ওই পর্যন্ত চুলায় রেখে দিচ্ছি। ছাদ বাগানের তাজা শাকের গন্ধে আমার রান্নাঘরটা একদম ভরে গেছে। নিজের হাতের তোলা শাক আর নিজের হাতের রান্না, এর চেয়ে বড় কিছু আর কি হতে পারে।
তো শাকটা রান্না হয়ে গিয়েছে, চুলাটাও বন্ধ করে দিয়েছি। শাকটা একটা বাটিতে বেড়ে নিচ্ছি। সবার আমন্ত্রণ রইল আমার ছাদ বাগানে শাক খাওয়ার জন্যে। সবার জন্য শুভ কামনা।